ওম নমো ভগবতী বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ কামদা একাদশীর মাহাত্ম্য কথা। বরাহ পুরাণে এই একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে গদাধর বললেন, চৈত্র মাসের শুক্লা একাদশীর নাম শ্রী কামদা। নরপতি দিলীপের প্রশ্ন অনুসারে মহর্ষি বশিষ্ঠদেব বললেন, এই একাদশী পুত্রদানকারী ও সর্ব পাপনাশকারী। ললিত নামে এক গন্ধর্ব ললিতা নামী এক গন্ধর্ব কন্যার প্রতি খুব আসক্ত ছিলেন। উভয়ের প্রতি উভয়ের এত গাঢ় প্রীতি, কেউ কারো ক্ষণিকের বিচ্যুতিও সহ্য করতে পারত না। রাজা পুণ্ডরীকের সভায় একদিন ললিত সুমধুর কণ্ঠে গান গাইবার সময় সেই সভায় ললিতাকে না দেখে চারিদিক তাকে খুঁজে বেড়ান। তাতে গানের তাল ভঙ্গ হল। সেই সভায় কর্কট নামে এক নাগ ছিল। সে ললিতের রহস্যর কথা জানতে পারল। সেই বিষয়ে রাজাকে বলায় রাজা ক্রোধ ভরে ললিতকে শাপ দিয়ে রাক্ষসে পরিণত করল। তখন রাক্ষস রূপে ললিত বনে বনে ঘুরতে লাগলো। স্বামীর এমন অবস্থা দেখে ললিতা মহা দুঃখে কাতর হয়ে সেই শাপ মোচনের জন্য চিন্তিত হলো। দৈবযোগে শৃঙ্গি মুনির দেখা পেয়ে তার চরণে প্রণাম জানিয়ে ললিতের রাক্ষস রূপ প্রাপ্তির কারণ জানিয়ে সেই রূপ থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো ব্যবস্থা করতে বলায় শৃঙ্গি মুনি বললেন, চৈত্র মাসের শুক্লা একাদশী সমাগত। এই ব্রত যথাবিধি পালন করে রাত্রি জাগরণ করে পরদিন পালন করার পর এই ব্রতের ফল স্বামীকে দান করবে, তাতেই তোমার স্বামী শাপ মুক্ত হবে। মুনি এক বাক্যে আশ্বস্ত ললিতা ভক্তিভরে কামদার ব্রত স্বামীকে দান করার ফলে ললিত রাক্ষস রূপ ত্যাগ করে দিব্যরূপ ধারণ করলেন, পুনরায় সুখের জীবন লাভ করলেন। সর্ব পাপনাশকারী এই কামদা ব্রত পালনকারীর সকল মনোরথ পূর্ণ হয়। এই ব্রত পাঠ বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।